আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পান বরজের চিনি পোকা দমন করবেন কিভাবে। আজকে যেগুলো দেখাবো এগুলো 100% কাজ করবে, খুব ভালো কাজ করে এগুলো, আমরা দিয়ে পরীক্ষিত। দুইটি বিষ দেখাবো আপনাদেরকে, দুটি ইস্পাহানি কোম্পানির বিষ। এগুলো দিলে অবশ্যই আপনারা রেজাল্ট ভালো পাবেন। এর আগে যেটি দেখেছিলাম ওটি খুব ভালো ভাইরাল হয়েছে এবং ভালো ভিউ পেয়েছে, সেজন্য আমরা আরেকটি বিষ নিয়ে চলে আসলাম। এগুলো বিষ দিলে খুবই ভালো রেজাল্ট আসবে। আজকে আপনাদেরকে যে দুটি বিষ দেখাবো সেগুলো হচ্ছে ইস্পাহানি কোম্পানির বায়োক্লিন এবং এর সাথে ইকোম্যাক। এই দুটি বিষ খুব ভালো কাজ করছে এখন আপনার পান বরজের চিনি পোকা দমন করতে, এবং আপনার পরের মাথাগুলো খুব সুন্দর হবে এগুলো বিষ ব্যবহার করলে। আপনারা নিশ্চয়ই ব্যবহার করবেন, ব্যবহার করলে অবশ্যই রেজাল্টগুলো বুঝতে পারবেন। এবং এগুলো ব্যবহার বিধি হচ্ছে এই বায়োক্লিন, এটি আপনারা এক ঢোপ পানিতে এটির মুখী এক মুখী হারে ব্যবহার করবেন, এক ক্যাপ হারে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং ইকোম্যাক এটি আপনারা ঢুপে 1.5 ক্যাপ হারে ব্যবহার করবেন। এই দুটি বীজ যদি একসাথে ব্যবহার করেন দেখবেন আপনার বড় চিনি পোকা চলে যাবে এবং খুব ভালো কাজ করবে, আপনার মাথাগুলো খুব সুন্দর হবে পরের। এবং এগুলো ব্যবহার করে অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন রেজাল্ট পেলেন। এর আগের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, আমাদের চ্যানেলে আগের ভিডিওগুলো আছে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং এর আগে চিনি পোকা দমনের ভিডিও ছেড়েছি, সেটিও খুব ভালো ভাইরাল হয়েছে এবং খুব ভালো মানুষ কাজ পেয়েছে, সেজন্য আমরা আরেকটি বিষ নিয়ে চলে আসলাম। আপনারা এই বিষগুলো ব্যবহার করে দেখবেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।